বড়বাজারে এক তাঁতির একখানা দোকান ছিল। একদিন দোকানে বেচাকেনা করার সময় একটা জরুরি কাজে করিম বক্স বলে এক ছেলেকে দোকানে বসিয়ে রেখে তিনি কিছুক্ষণের জন্য বাইরে গেলেন। করিম বক্স এক ঘন্টা দোকানে বসে থাকলো, কিন্তু তবুও দোকানদার ফিরে এলো না। এদিকে ক্রেতারা জিনিসপত্রের জন্য তাগাদা দিতে লাগলো। করিম বক্সের জিনিসপত্রের দাম জানা ছিল, সে কয়েকখানা কাপড় বিক্রি করলো। দুঃখের বিষয়, সারা দিন চলে গেল, তবুও দোকানদার ফিরে এলো না। করিম অগত্যা সেদিন আর বাড়ি ফিরতে পারল না। দোকানদারের অপেক্ষায় সেখানেই রাত্রি যাপন করল। পরের দিন যথাসময়ে দোকান খুলে করিম মালিকের অপেক্ষা করতে লাগলো, কিন্তু মালিকের সন্ধান নেই। করিম অগত্যা নিজেই দোকানে বেচাকেনা করতে লাগলো। এভাবে দুদিন, তিন দিন, শেষে এক মাস কেটে গেল, তাঁতি ফিরল না। করিম দোকানের ভার ফেলে যাওয়া অধর্ম মনে করে বিশ্বস্ত ভৃত্যের মতো কাজ চালাতে লাগলো। তাঁতি যাদের কাছে ঋণী ছিল, করিম তাদের সব টাকা পরিশোধ করল। তাঁতির হয়েই সে নতুন কাপড়ের চালান এনে দোকানের আয় ঠিক রাখল। এক বছর অতিবাহিত হয়ে গেল। করিমের আন্তরিক চেষ্টায় দোকানের ক্রমেই উন্নতি হচ্ছিল। শেষে এক দোকানের পরিবর্তে তিনটি দোকান স্থাপিত হলো। করিম সব দোকান তাঁতির নামে চালাতে লাগলো। লোকেরা ভাবল করিম তাঁতির দোকান কিনে নিয়েছে। করিমের সম্মান প্রতিপত্তি ইত্যবসরে খুব বেড়ে গেল। সে মস্ত সওদাগর হয়ে বিরাট কারবার চালাতে লাগলো। প্রায় 7 বছর অতিবাহিত হয়ে গিয়েছে। একদিন করিম দোকানের গদিতে বসে আছে। একজন বুড়ো লাঠি ভর করে তারই দোকানের সামনে করিম বলে একটা বালকের খোঁজ করছে। বুড়োর পরনে একখানা ময়লা কাপড়, রোগা চেহারা, শরীর একেবারে ভেঙে গিয়েছে। তাকে পথের ভিক্ষুক বলে মনে হচ্ছিল। করিম দৌড়ে এসে বুড়োকে বুকের সঙ্গে আঁকড়ে ধরে বলল, আমি হচ্ছি সেই করিম। এই 7 বছর আমি আপনার দোকান পাহারা দিয়েছি। দয়া করে এখন আপনি আপনার দোকানের ভার নিন, আমি বিদায় হই। করিমের মহৎ প্রাণের পরিচয় পেয়ে বৃদ্ধের দু চোখ দিয়ে পানি পড়তে লাগলো। বললেন, আমার আর কিছু দরকার নেই, এ সবই তোমার।
আমার এ সংসারে যারা আপন ছিল সবাই আমাকে ছেড়ে গেছে। এখন তুমি আমার আপন। সেই 7 বছর আগের কথা। এখান থেকে বেরিয়ে পথে সংবাদ পেলাম আমার পত্নীর সাংঘাতিক পীড়া। কাল বিলম্ব না করে আমাকে বাড়ি যেতে হয়েছিল। গিয়ে দেখলাম পত্নীর মৃত্যু হয়েছে। তার মৃত্যুর কয়েকদিন পরে ছেলে দুটো মারা গেল। তারপর নানা দুর্বিপাকে পড়ে আমি কিছুতেই বাড়ি ত্যাগ করতে পারলাম না। তারপর এই দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গিয়েছে। এখন আমার কেউ নেই। আত্মীয় স্বজন, দেহের বল সব হারিয়ে এখন আমি পথের ফকির হয়েছি। অতি দুঃখে অনেক আশা নিরাশায় মনে হলো দোকানে গিয়ে একবার করিমের সন্ধান করি। তাকে যদি পাই তার কাছ থেকে দু-এক টাকা ভিক্ষে নেব। দোকান কি আর এতদিন আছে? করিম, আমি তোমাকে এমন রাজার হালে দেখব এ কখনো মনে করিনি। আর তুমি যে এমন করে আমার কাছে পরিচয় দিলে, এ ভেবে আমার মনে যে কি আনন্দ হচ্ছে তার কি বলবো। বলো বাবা, তুমি মানুষ না ফেরেশতা? করিম সবিনয়ে বলল, আপনি আমার পিতার মতো আমাকে বিশ্বাস করেছিলেন, সে বিশ্বাসটি আমি রক্ষা করতে পেরেছি, এই আমার পক্ষে ঢের। এর বেশি আমি কিছু আশা করিনি। তাতে করিমের হাত থেকে দোকানের ভার গ্রহণ করলেন না। জীবনে তার আর বন্ধন রইল না। একটা মাসিক বন্দোবস্ত করে তিনি অতঃপর তীর্থে চলে গেলেন। শুনছিলেন ডাক্তার মোহাম্মদ লুৎফর রহমান রচিত শিক্ষামূলক গল্প বালকের সততা। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। গল্প আর আজকের পাঠ আপনাকে কি শেখালো কিংবা কোন কথাটা আপনার মনে গেঁথে রইল, কমেন্টে জানান। আর কোনো গল্প, কবিতা, উপন্যাস বা নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী? নামটা লিখে দিন, বাকিটা আমার দায়িত্ব। আজকের গল্পটি ভালো লাগলে আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রিয় লাইক, সাবস্ক্রাইব যত বাড়বে তত আমি পরের গল্প বানানোর সাহস অর্জন করতে পারবো। তাহলে আজ এখানে ইতি। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।